হায় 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 হায়, কি দেখলাম এটা ভাই, কি দেখলাম? বার্সেলোনা ভার্সেস ক্লাব ব্রুগের, মানে ক্লাব ব্রুজ ড্র ম্যাচ। কিন্তু আমার কাছে মনে হয়েছে কি দেখলাম আল্লাহ। মানে একবার খালি চিন্তা করেন যে যারা ইউরোপে আছে তাদের হিসাব আলাদা, তারা তাদের মতো প্রপার টাইমে দেখতেছে, খুবই জেন্টেল ওয়েতে খেলা দেখতেছে, সাপোর্ট করতেছে। বাট আমরা যারা সাউথ এশিয়ান ফুটবল ফ্যান আছি, যারা ইউরোপিয়ান ফুটবল প্রতিনিয়ত ফলো করি, তাদের কথা চিন্তা করেন। আগের দিন রাতে রিয়াল মাদ্রিদ জঘন্য খেলে লিভারপুলের কাছে হারছে। কালকে আমাদের দল ফুটবল ক্লাব বার্সেলোনা ক্লাব ব্রুজের এগেনস্টে তাদের ঘরের মাঠে কোনো মতে একটা পয়েন্ট নিয়ে ফেরত আসছে। মানে লিটারালি যারা খেলা দেখছেন এখন হয়তো বলতে পারবেন, যারা খেলা দেখেন না স্পেশালি তারা বলবেন যে ভাই তিন তিনের খেলা হয়েছে, অ্যাবসোলুট সিনেমা হয়েছে। বাট না, Barcelona could have lost this match. Barcelona এই ম্যাচ অল্পের জন্য ড্র করছে, নাইলে তো হেরেই গেছিল এই ম্যাচ। কমসে কম পাঁচটা খাইতাম আমরা, পাঁচটা পাঁচটা। এমন একটা প্লেয়ার যে গত সিজনে কোনো প্রকার গোল করতে পারে না, সে এসে বার্সেলোনার হাইল্যান্ড ডিফেন্স ভেঙে দপা দপ দপা দপ গোল অ্যাসিস্ট করে যাচ্ছিল এবং লাস্টের দিক দিয়ে সে একটা সুযোগ পাইছিল, ফোর্বস নাম মনে হয়, ওই লোক একটা সুযোগ পাইছিল, বাট ও উপর দিয়ে মেরে দিছে, নাইলে আমরা এই ম্যাচে কোনোভাবে পয়েন্ট নিয়ে আসতে পারতাম না। পুরো ম্যাচের রিয়াকশন একরকম, বাট সিজন থেকে এই সিজন থেকে আমরা কি এক্সপেক্ট করতে পারি সেটা অন্যরকম। শুরুতে আসি ম্যাচের রিয়াকশন বলে। ইসি সি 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 ছি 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 ছি। আমি জানি কালকে রাতে আমার মতো রাতে দুইটা বাজে যারা খেলা দেখছেন ভাই, এই খেলা দেখার কারণে দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন, এই দেখেন, এই ব্রণ মন উঠে অবস্থা খুব খারাপ হয়ে গেছে, মাথা প্রচন্ড ব্যথা করতেছে। বাট খেলা দেখতে বসছি কেন? যে বার্সেলোনা ক্লাব ব্রুজের এগেনস্টে একটা ইজি উইন নিয়ে আসবে, বাট আমাদেরকে টোটালি নাকানি চুবানি, লুঙ্গি খুলে দেওয়া, ট্যাকটিক্যাল বেল্টের বাড়ি সব দিয়ে দিছে। মানে ওদের কাছে এনে জাস্ট লুঙ্গিটা টান দিতেছিল, এবং কিভাবে টান দিতেছিল খুবই মর্মান্তিকভাবে। ওরা একটা গোল করতেছে, বার্সেলোনা সেটা রিপে করতেছে, সাথে সাথে বার্সেলোনা প্লেয়াররা বলে আমরা তো খেলা ভুলেই গেছি, আমরা একটা যখন গোল দিচ্ছি, একটা গোল যখন পরিশোধ করতেছি, ছয় মিনিটে ওরা গোল করছে, নয় মিনিটে আমরা গোল করছি। গোল করার পর আমাদের ডিফেন্ডাররা বলতেছে আব হাম খেলেঙ্গে, এবার আমাদের খেলার টাইম। ওই ব্যান্টেন আছে না, ব্যান্টেনে বলে না যে now it's hero time, তখন তারা মনে করে যে এখন আমাদের টাইম, বাট খেলা কিচ্ছু হয় না। হাইলাইন ডিফেন্স নিয়ে অনেকের অনেক প্রশ্ন আসে, এগুলোর উত্তর একটু পরে দিচ্ছি, বাট আগে আমাদের ম্যাচ নিয়ে কথাবার্তা বলি। মানে আমাদের ডিফেন্ডারদের বিট করতে জাস্ট একটা জিনিস লাগতেছে, একটা সুন্দর থ্রু বল, পাশ থেকে একটা প্লেয়ার দৌড়ায় আসবে, দেন সে বলটা কালেক্ট করবে, একটা চুম্মা ফিনিশিং দিবে, শেষ।
আগের দিন রাতে মানে রিয়াল মাদ্রিদের ম্যাচে তাদের পুরো হিউমিলিয়েশনটা বাঁচাই দিছে একমাত্র থিবো কর্তুয়া। বাট কালকে শেজনি ওয়াজ not performing. সে আমার কাছে মনে হচ্ছে টার স্টেগেন যখন বলছে যে সে জানুয়ারিতে হয়তো দল ছাড়বে, লোনে যাবে, তখন তার শেজনি বলছে যে এবার আমি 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 টার স্টেগেনের জায়গা দখল করব। লিটারালি লাস্ট মিনিটে একটা গোল তো খেয়ে গেছিল, জাস্ট এটা ফাউল হওয়ার কারণে বেঁচে গেছি আমরা। বিআর না থাকলে আমরা শেষ। একটা পেনাল্টি হইতো তাও গেছে, ও না ছয়টা খাইতাম, পাঁচটা কি বলতেছি। ফোর্ব যদি এটা মিস না করতো, পেনাল্টি একটা তো হয়ে গেছিল, দেন আরেকটা গোল তো শেজনি তো শেজনির পা থেকে তো কুচুত করে নিয়ে গেছিল। What a game ভাই, মাথাটা মাথায় নষ্ট, মাথা ব্যথাও করতেছে ভাই, কি একটা অবস্থা। মানে কালকে বালদে মানে সে বুঝতেছে না যে আসলে তার জীবনের লক্ষ্যটা কি। Balde was having the worst game of this season. সে তার নিজের সিজনের সবচেয়ে বাজে গেমটা কালকে খেলছে। তারে যে কোনোভাবে বিট করতেছে, যে কোনোভাবে বিট করতেছে। দেন আসে আমাদের কুন্দে, মানে এমন একটা পরিস্থিতি যে কুন্দের ব্যাকআপটা কই। এখন ব্যাকআপ না থাকার কারণে কুন্দের থেকে যেমনে পারে অমনে বল নিয়ে যাচ্ছে, যেমনে পারে এমনে বল নিয়ে যাচ্ছে। আর এরিক গার্সিয়া তো নাকমাক ফাটাই ফেলছে, এখন বুঝতেছি না মানে আমাদের একে তো মেইন প্লেয়াররা নাই, দুইয়ে যারা ব্যাকআপ প্লেয়ার আছে তারাও ইনজুর্ড হচ্ছে। এই সিজনে যে আমাদের কি হবে I can't even imagine. আমি ইমাজিন করতে ভয় লাগতেছে যে কি কি আসতে পারে। এখন শুধুমাত্র উনি বাঁচিয়ে উনি আছেন যিনি আমাদেরকে বাঁচাইতে পারেন। কালকে হ্যান্সি ফ্লিকের ফরমেশনটা আমার কাছে খুব ভালো লাগছে, জিরো থ্রি থ্রি ফরমেশন যেটা খেলাইছে সেটা তো আমার কাছে ভালোই লাগছে, কারণ ব্যাকলাইন তো আমাদের ছিলই না পুরো ম্যাচে। ব্যাকলাইন কখন ছিল আমার একটু বুঝান। যেমনে পারতেছে থ্রু বল নিয়ে বের হয়ে যাচ্ছে, কোনো না কোনোভাবে বল নেটে যাচ্ছেই যাচ্ছে। ক্লাব ব্রুজের এগেনস্টে যদি আমরা এই পারফরমেন্স দেখাই, সামনে চেলসি ম্যাচ আছে, কি হবে স্ট্যামফোর্ড ব্রিজে আমাদেরকে দিবে না। কালকে যদি পুরো ম্যাচে একটা প্লেয়ার খেলে থাকে বা একটা পজিটিভ সাইড যদি আমি বলি, সেটা হচ্ছে নো নিকি নভেম্বরের যে চ্যালেঞ্জটা নিছে, মানে আমাদের লামিন ইয়ামাল, সে একাই ক্যারি করে গেছে। যদিও তার ইয়েতে দেখবেন যে আপনি একটা গোল দেখবেন আর কোনো কিছু দেখবেন না, বাট সেকে থার্ড গোল যেটা আসছে সেটাও কিন্তু তার বল থেকে আসছে, যেটা ডিফ্লেকশনে গোলটা হয়েছে এবং এটা ওন গোল হিসাবে এটা কাউন্ট করা হয়েছে আর কি। বাট পুরো ম্যাচে সে নিজেই খেলাটা খেলছে এবং কালকে সে প্রপার প্রপার উইঙ্গার হিসাবে খেলে নাই, জাস্ট সে মানে তার কাছে একটা ফ্রি রোল ছিল। আমি যতটুকু বুঝলাম যে সে মিডেও আসতেছে, সে একটু একটু ডিফেন্ডও করতেছে। তার হিটম্যাপটা যদি আপনি খেয়াল করে দেখেন তখনও দেখবেন আপনি সেমভাবে যে সে একটু ডিপ ডাউন আসতেছিল, দেন একটু ইনসাইড যাচ্ছিল, একটু সেন্টারলি করার ট্রাই করতেছিল, আবার উইংয়ে চলে আসতেছিল। মানে মোটামুটি তাকে ফ্রি একটা রোল দেওয়া হয়েছে যে তুমি তোমার মতো করে খেলো, এবং তার মতো করে খেলার কারণে কিন্তু কালকে আমরা ইজ্জত নিয়ে ফিরে আসতে পারছি, লিটারালি ইজ্জত নিয়ে আসতে পারতেছি না, আসতে পারছি। না হলে ক্লাব ব্রুজের এগেনস্টে আমরা একটা হিউমিলিয়েশনের শিকার হইতাম একদম ফর রিয়েল, এটাতে কোনো দুই কথা নাই ভাই। র্যাশফোর্ড খারাপ খেলে নাই, খারাপ খেলে নাই, বাট ও কালকে আবার সেই সিদ্ধান্তহীনতায় ভুগতেছিল, যেটা আমি আশা করি নেক্সট ম্যাচ থেকে ঠিক হয়ে যাবে। তবে যার কথা না বললেই নয়, বার্সেলোনা টিমের এটারে কি বলে নেক্সট তারকা, next Lionel Messi, next Ronaldo, next Eto'o, আর কি কি আছে, ডেভিড ভিয়া, ফেরান তোরেস। আল্লাহ, লাপোর্তা বোর্ড যদি মনে করে যে নেক্সট সিজনে আমাদের এই নাম্বার নাইন দিয়ে আমরা খেলাবো, আমাদের ফেরান তোরেসকে দিয়েই যদি আমরা খেলানোর প্ল্যান করি, আগে থেকে বলে রাখি যে নেক্সট সিজন আমরা কিছুই জিতবো না। ঠিক আছে, ঠিক আছে, সে একটা গোল দিছে এবং ওই গোলটা সুন্দর হয়েছে, বাট একদম ফার্স্ট হাফের লাস্টের দিকে এসে লামিন ইয়ামালের ওই থ্রু বলটা এত সুন্দর, এত মিষ্টি একটা থ্রু বল, একটা মানে লাইন ব্রেকিং একটা পাস, ওইটা one v one, just one v one. একজন নাম্বার নাইনের তো স্পেশালিটি এটাই থাকে যে সে ওয়ান বি ওয়ানগুলোকে কনভার্ট করতে পারবে, সে হাফ চান্সগুলোকে ফুল চান্সে কনভার্ট করতে পারবে। সে জায়গায় তাকে একটা ফুল চান্স দেওয়া হয়েছে, সে সে জায়গাও বাইরে মারছে। Can you imagine Barcelona টিমের নাম্বার নাইনের এ অবস্থা? ওর থেকে বুইড়া লেভানডস্কি ভালো। যদি ফেরান তোরেসের আপনাদের মেইন নাম্বার নাইন করার প্ল্যান থাকে বা ওরে যদি রাখার প্ল্যান থাকে, কোনো সাইনিং না করার ইচ্ছা থাকে, লেভানডস্কিকে আরও এক সিজন রাখেন ভাই, আরও এক সিজন রাখেন, এছাড়া আর কিচ্ছু বলার নেই। First half was horrible, horrible, জঘন্য, ইস ওয়াক থু এরকম টাইপের খেলা হয়েছে। সেকেন্ড হাফে আমরা একটু রিকভার করছি, বাট then again আমাদের zero three three formation, backline তো ছিলই না, ওই ফরমেশনের কারণে আমরা ধরা খাইছি এবং খুব বাজেভাবে ধরা খাইছি। সেকেন্ড হাফ ইকুয়াল ইকুয়াল, খারাপ দুই হাফে খেলা হয়েছে, ডিসগাস্টিং খেলা হয়েছে, মানে কোনো মতে পয়েন্টটা নিয়ে বাঁচছি আমরা। আমরা এখন এখন এগারো নম্বরে আছি, এগারো নম্বর ইউসিএল এর এগারো নম্বরে আছি। দ্যাট মানে যেটা মানে হচ্ছে আমাদেরকে কোয়ালিফায়ার খেলতে হবে। সো এই সিজন নিয়ে যদি আমি বলি যে এই সিজনে আমরা কি কি জিনিস এক্সপেক্ট করতে পারি, সেটা হচ্ছে ইয়েস, আমরা জিরো জিনিস এক্সপেকটেশনে রাখতে হবে। এখন কেন রাখতে হবে তার আগে বলে রাখি আরেকটা কথা, যে অনেকের অনেক প্রশ্ন যে ভাই হাইলাইন ডিফেন্স কেন রাখতেছে ফ্লিক, ফ্লিক কেন নতুন কোনো ট্যাকটিক ইমপ্লাই করতেছে না, অ্যাপ্লাই করতেছে না, মানে অনেকের অনেকজনের প্রশ্ন থাকতে পারে। বাট আসেন ছোট্ট একটা আপনাদেরকে উদাহরণ দেই। ধরেন আপনি কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করতেছেন, ফিউচারে গিয়ে আপনার স্কুলে একটা ভালো একটা হাই স্কুল আপনার ইয়ে হয়েছে, অ্যাডমিশন হয়েছে, মানে অ্যাডমিশন বলতে কি আপনার ওখানে জব হয়েছে, আপনাকে বলা হয়েছে আপনি বাংলা পড়ান, কারণ আপনার কেমিস্ট্রি আপনি আপনার স্টুডেন্ট কেমিস্ট্রি ভালো করতেছে না, তাহলে কি আপনি এখন বাংলা পড়াবেন? না। আপনার কাছে ওই জ্ঞানটা আছে, আপনার স্টুডেন্টের হয়তো ওই ক্যাপাবিলিটিটা নাই, বাট আপনার এখন দায়িত্ব তাদেরকে ওই ক্যাপাবল করার। কালকে আমি পোস্ট দেখছি লিটারালি বা হ্যান্সি ফ্লিককে নিয়ে কথাবার্তা বলা হচ্ছে যে হ্যান্সি ফ্লিকের চাকরি যাবে, হ্যান ত্যান। হ্যান্সি ফ্লিকরে এই ট্রান্সফার উইন্ডোতে আপনি কত টাকা দিছেন, আপনার বোর্ড কত টাকা দিছে?
তার সিস্টেমের প্লেয়ার নাই। আমরা আরাহোর মতো একটা ফিজিক্যাল যে হাইলাইন ডিফেন্স মেনটেন করতে পারে না, তারে দিয়ে আমরা হাইলাইন খেলাচ্ছি শুধুমাত্র তার ফিজিক্যালিটির জন্য, এবং আমাদের কাছে কোনো প্লেয়ার নাই। পাও কুবার্সিরে লাস্টে কালকে নামানো লাগছেই, কারণ এরিক গার্সিয়ার নাক ফেটে গেছে। সো আমার কাছে যখন আমার কাছে ওই লেভেলের প্লেয়ার নাই, লেভেল বলবো না মানে ওই ট্যাকটিক্সের প্লেয়ার নাই, তখন আমি তার কাছে কি এক্সপেক্ট করতে পারবো? কারণ কার্লো আনচেলত্তি যেবার রিয়াল মাদ্রিদ ছেড়ে চলে গেছে, সেখানেও সে কিন্তু কাউন্টার অ্যাটাক ফরমেশনটা সে ছাড়ে নাই, কাউন্টার অ্যাটাক ট্যাকটিক্সটা সে ছাড়ে নাই, সে খেলাইছে ওইভাবেই খেলাইছে। দেন আপনি পেপ গার্দিওলার আপনি যদি বলেন যে টিকি টাকা খেলানো যাবে না, হবে না। আপনি যদি এটারে কি বলে ক্লবকে যদি বলেন যে গেগেন প্রেসিং করা যাবে না, কোনো কিছু সে তারা বাদ দেবে না। এটা হচ্ছে আইডিওলজি। আমি জানি হ্যান্সি ফ্লিক জানে যে সে এই ট্যাকটিক্স দিয়ে ভালো কিছু করতে পারবে, সো কেন সে চেঞ্জ করবে? এখন আমাদের প্লেয়ারের উপর যে তারা এই জিনিসটা অ্যাডপ্ট করতে পারবে কিনা এবং অ্যাডপ্ট করা উচিত। এবার আসি এই সিজন আমাদের কেন জিরো জিনিস এক্সপেক্ট করতে হবে। প্রথমত আমাদের কাছে প্রপার ব্যাকআপ নাই, আমাদের স্কোয়াড ডেপথ খুবই বাজে। একসময় আমরা আমাদের মিডফিল্ডের স্কোয়াড ডেপথ নিয়ে অনেক বেশি হামকি তুমকি করতাম, বাট দেখেন আমাদের কাছে এখন মানে মিডফিল্ডের স্কোয়াড ডেপথ নেই, এবং পেদ্রি আমাদের জন্য যে কতটা ইম্পর্টেন্ট সেটা কালকের ম্যাচে আমরা দেখছি। রাফিনা আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট আমরা সেটা দেখছি। লাস্ট সিজনে মনে আছে পোর্তোর এগেনস্টে মনে একটা ম্যাচে, পোর্তো নাকি বেনফিকার এগেনস্টে, ওই যে আমরা যে রেমন্তাদা করছি, যে সেম টাইপের বল কিন্তু রাফিনা সেটাকে কনভার্ট করছিল গোলে, বাট কালকে ফেরান তোরেস করতে পারে নাই। সো ফেরান তোরেসটা আমাদের দরকার ভাই, এই কি বলতেছি ভাই, রাফিনাকে আমাদের দরকার ভাই খুব দ্রুত, ওই প্লেয়ারটা ছাড়া আমাদের হচ্ছে না। লামিন ইয়ামাল একা পড়ে গেছে, লামিন ইয়ামাল একা কতটুকু করতে পারবে? এই স্কোয়াড, এই ইনজুরি জর্জরিত একটা স্কোয়াড দিয়ে আমরা বেশি কিছু এক্সপেক্ট না করাটাই আমাদের জন্য ভালো। সো লাস্ট সিজনের মতো এক্সপেক্ট নাথিং, বাট কোনো কিছু জিতলে সেলিব্রেট করেন, এটাই। এবং সত্যি কথা বলতে ইউসিএল নিয়ে কোনো প্ল্যানই রাখেন না। যদি আমরা সেমিফাইনাল পর্যন্ত যাইতে পারি, যেটা আমার কাছে এখন অসম্ভব লাগতেছে, লিটারালি আমার কাছে এখন অসম্ভব লাগতেছে, ওইটা পর্যন্ত যাইতে পারি, আমাদের জন্য এটা একটা ক্রেডিট হয়ে যাবে, ক্রেডিট। কারণ এরকম একটা ইনজুরি জর্জরিত একটা স্কোয়াড নিয়ে আমরা কিছু এক্সপেকটেশনে রাখতে পারি না। লা লিগা আমার কাছে মনে হয় না যে আমরা খুব একটা সুবিধা করতে পারবো, বাট then again গত বছরের সেম রকম আমরা সাত আট পয়েন্ট দশ পয়েন্টে পিছানো ছিলাম, পরবর্তী দিকে আমরা লিগ জিতছি। এরকম কোনো মিরাক্কেল যদি হয়, মিরাক্কেল যদি হয়, I would be happy. কি বলার আছে, আমি হ্যাপি হয়ে যাব। আর প্লিজ বার্সেলোনা এবার একটু ভালো খেলো। এই দেখো ব্রন মন আর ভালো লাগতেছে না। তো কালকের ম্যাচ আমি জানি আপনার কাছে লামিন ইয়ামালের খেলায় সবচেয়ে বেশি ভালো লাগছে, তবুও আর কার কোন প্লেয়ারের সবচেয়ে বেশি ভালো লাগছে, কোন প্লেয়ারকে এখন রিপ্লেস করা আমাদের জন্য ফার্জে আইন হয়ে গেছে, সেটাও মেনশন করে জানাতে পারেন। আর পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।